ফারদিনিয়াম ইনোভেশনসের স্কিল সেট যে কোর্সগুলো রয়েছে, যারা অলরেডি এই কোর্সগুলো করতেছে এবং আমার ক্লাসগুলো দেখে শিখতেছে নতুন নতুন স্কিল, তাদেরকে আমি মেনলি একটা বিষয় ফোকাস করতে বলি, সেটা হচ্ছে Out of Marketplace থেকে কিভাবে ক্লায়েন্ট হান্টিং করা যায়। মূলত আমরা যখন কোনো প্রজেক্টের order out of marketplace থেকে নিব, সেক্ষেত্রে তিনটা স্কিল মোস্ট ইম্পর্ট্যান্টলি আমাদের জন্য কাজ করে থাকে। তার মধ্যে প্রধান এবং প্রথম হচ্ছে কমিউনিকেশন স্কিল। অর্থাৎ আপনি ক্লায়েন্টকে কি দিবেন এবং ক্লায়েন্ট আপনার থেকে কি নিতে পারবে সেই বিষয়টা তাকে আপনি প্রপারলি বোঝানো, অর্থাৎ গাইড করা। দ্বিতীয়ত যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ট্রাস্ট বিল্ডিং। অর্থাৎ মানুষ আপনার কাছে অর্ডার দিবে টাকার বিনিময়ে, আর সেই টাকাটা আপনার কাছে আসবে বিশ্বাসের মাধ্যমে। আপনি যখন আপনার ক্লায়েন্টের সাথে কথা বলবেন বা কমিউনিকেশন করবেন, প্রথম তার সাথে যখন আপনার একটা নেগোসিয়েশন হবে, তখন আপনি যখন তার প্রতি একটা বিশ্বাস আনতে পারবেন, আপনি তাকে বিশ্বাস করবেন, প্লাস তার একটা বিশ্বাস আপনার প্রতি আপনি গেইন করতে পারবেন, তখন সে অনায়াসে আপনার কাছে প্রজেক্টটা অর্ডার দিতে বাধ্য। যখন সে ভাববে যে আপনি একজন ট্রাস্টেড পারসন এবং আপনাকে দিয়ে তার প্রজেক্টটা সুরক্ষিত, তখন সে অনায়াসে প্রজেক্টটা অর্ডার দিবে। তৃতীয়ত হচ্ছে পোর্টফোলিও প্রেজেন্টেশন। অর্থাৎ আপনি এত বছর প্র্যাকটিস করে এবং কাজ করে যেই ছোট ছোট প্রজেক্টগুলোর কাজ করেছেন, সেইগুলো যখন আপনি একটা জায়গায় স্টোর করে আপনার একটা পারফেক্ট পোর্টফোলিও তৈরি করবেন এবং সেটা যদি আপনার ক্লায়েন্টকে আপনি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন, তখন আপনার ক্লায়েন্টকে আপনি অনায়াসেই কনভিন্স করতে পারবেন। এই তিনটা স্কিল ছাড়া Out of Marketplace থেকে ক্লায়েন্ট কনভার্ট করা সত্যিই অনেক কঠিন হয়ে পড়ে। কারণ আমরা সচরাচর যারা বাংলাদেশে ফ্রিল্যান্সিং শিখিয়ে থাকে বা ট্রেন করে থাকে, আমরা দেখি তারা যে মার্কেট প্লেসে ফোকাস করে বেশি। কিন্তু আমার ক্ষেত্রে আমি সবসময় একটু স্রোতের বিপরীতে এবং ভিন্ন পথে হাঁটার চেষ্টা করি। কারণ আমরা যদি সবসময় একটা মার্কেট প্লেসকে ফোকাস করে হাঁটি, দেখা যাচ্ছে অ্যাট এ টাইম যদি কখনো মার্কেট প্লেস বন্ধ হয়ে যায় বা কখনো কোনো কারণে মার্কেট প্লেস থেকে আমরা অর্ডার না পাই, আমরা হচ্ছে ডিপ্রেসড হয়ে যাই। আমি যদি আরেকটা এক্সাম্পল দিতে চাই, মার্কেট প্লেসগুলোতে বর্তমানে এত পরিমাণে নবাগত ফ্রিল্যান্সারের আগমন ঘটেছে, যার জন্য এখানে একটা প্রতিযোগিতামূলক পর্যায় পূর্বেও ছিল, এখন আরও বৃদ্ধি পেয়েছে। তাই আমি আমার যে শিক্ষার্থীরা রয়েছে এবং ফারদিনিয়াম ইনোভেশনসের যে কোর্সগুলো রয়েছে, freelancing with WordPress website development, freelancing with Android app development এবং zero to hero in computer, যেটাতে আপনার ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং এবং আপনার গ্রাফিক্স ডিজাইন কমপ্লিটলি আমি একটা কম্পিউটার যারা জানা প্রয়োজন একটা প্যাকেজ তৈরি করেছি। মূলত এই তিনটা কোর্স, তিনটাতেই আমি Out of Marketplace থেকে কিভাবে আমরা অর্ডার জেনারেট করতে পারি এবং ক্লায়েন্টে কনভার্ট করতে পারি এবং কিভাবে সুন্দর করে আমরা কমিউনিকেশন স্কিলটা অর্জন করতে পারি, ক্লায়েন্টকে কিভাবে আমরা কনভিন্স করতে পারি, এই ডিটেলসগুলো নিয়ে আমি আলোচনা করেছি। এবং আমার মেইন ফোকাস এটাই যে আমরা একটা পেইড কোর্স করি বা ফ্রি কোর্স করি বা যে জায়গা থেকে আমরা শিখি, যে ট্রেনার থেকে বা মেন্টর থেকে আমরা শিখি না কেন, আমাদের মেইন ফোকাস কি? দিন শেষে আমাদের আলটিমেট গন্তব্য হচ্ছে আমাদের স্কিলটা সেল করে একটা মানি জেনারেট করা। তো সেটার জন্য আমাদেরকে তো প্রপারলি জানতে হবে, আমাদের সেই স্কিলগুলো জানতে হবে। তো এই তিনটা স্কিল যে আমি বললাম, কমিউনিকেশন, ট্রাস্ট বিল্ডিং এবং আপনার সঠিক একটা পোর্টফোলিও প্রেজেন্টেশন, এই তিনটা ছাড়া আপনি কখনোই Out of Marketplace থেকে অর্ডার কনভার্ট করতে পারবেন না।